কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
সকলেই চেনে, তারপর নতুন দর্শকদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমাদের জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরণখোলা গরুহাট, পশুহাটের সাথেই শখরুল ডেয়ারি ফার্ম। এই ফার্মে আপনি গাভী পাবেন, দুধের গরু পাবেন, গাব পাবেন, জার্সি পাবেন, ষাঁড় গরু পাবেন। গরুর দেওয়া যেটা লাগবে শখরুল ডেয়ারি ফার্মে পাবেন। দুধের ভালো ভালো গাভী আছে, যে দুটো দর্শক নেয় আসে সরজমিনে যাচাই বাছাই করে নিবে। 30 লিটার লাগুক বা 20 লিটার লাগুক, যেটুকু লাগে সেই পরিমাণও দিতে পারবো।
সব ধরনের গরু আপনার কাছে পাবে।
হ্যাঁ, পাঁচ মিশালি গরু আছে, দর্শকেরা আসবে, লোক পাঠায় গরু নিয়ে চিন্তা ভাবনা করবেন, তাহলে আপনি লাভবান হবেন। কিন্তু আমার নিজস্ব গাড়ি আছে, গাড়ি করে আপনার গরু বাদ পৌঁছায় দিব, বলেও টেনশন নেই আপনার।
আজকে প্রোগ্রামে কি ধরনের গরু দেখাবেন?
আজকের প্রোগ্রামে গরু দেখাবো তিনটা হলস্টার ফিজিয়ান, একটা ডানো আর একটা জার্সি।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখান দর্শকের,
কাকা আমরা প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ খুবই গ্রোথফুল একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা প্রকৃত হলস্টার ফিজিয়ান জাত, কিন্তু এটা আমরাকে বলি ডানো গরু। আসলে দুধের যদি কোনো ভালো হাই কোয়ালিটির গরু থাকে, এই বাচ্চাকে বলতে হয়, জন্য এটা ডানোর কোয়ালিটিতে পড়ে, জাতমান অনেক ভালো জাত।
হুম হুম
জন্য এই গরু কিনে সচরাচরে খুব ভালো। এই গরু কিনে আপনার প্রায় 700 কয় বলে দেন বাচ্চা, 75 বলে মনে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই গরু কিনে জাতমানও অনেকটা সুন্দর, কিন্তু এই গরু কিনে লিদা যদি গাভী তৈরি করে দর্শক অনেকটা লাভবান হবেন। কিন্তু এই বাচ্চাটার বয়স চলছে আপনার 8 যায় 9 মাস, 9 মাস পড়েছে, এর মা এখনো 35-36 লিটার দুধ দেয়।
আচ্ছা আচ্ছা।
গরু ভালো, গরু বানগিন দেখেন, গরু জগতের রাজা হতে হবে। হ্যাঁ
তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন,
দেখেন চারটা বান, চার জায়গাটা সিটনো আছে, দেখিলেন মাজাটা দেখিলেন, গরু করতে হবে।
মাজাটা অনেক ভারী মাজা।
হ্যাঁ, গরু জগতের রাজা করতে হবে এটা।
এই পাশ থেকে যদি আমরা একটু দেখাই, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক।
আচ্ছা দেখেন, হ্যাঁ দেখিলেন দুধের যদি কোনোদিন গরু চান বা বড় লিটারে যে মেলা দুধের, তাহলে এই বাচ্চাটা আমার থেকে নিয়েন দর্শক ভাইরা, তাহলে আপনারা লাভবান হবেন ইনশাল্লাহ, আশা করা যায়।
হুম হুম
এই গরুটা, এটার দাম চাচ্ছে আমি 1,05,000 টাকা।
দামটা কেমন নেবেন এটার? 1,05,000।
হ্যাঁ, এই গরুটার দাম চাচ্ছি 1,05,000 টাকা। তা দর্শককে বলি কি জন্য চাচ্ছি, আসলে এই গরুটা আমারই কিনেও লাগিয়েছে বেশি দিয়ে, জাতমান ভালো, অনেক দুধের গরু। আমি চাচ্ছি যে মানুষদের টাকায় নামা দেয়, জাতমান ভালো আছে, মানুষদের নিয়ে যায়, এটা ভালো একটা গাভী তৈরি করতে পারে, সেই জাতের গরু এটা।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন দর্শক,
কাকা সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা, সাদা কালো রঙের।
এটা হলস্টার ফ্রিজিয়ান বাচ্চা, একটা জাতমান ভালো, পার্সেন্ট আপনি 7-80% একটা গরু।
হুম হুম
এটা জাত মানে অনেকটা সৌন্দর্য হবে, অনেক দুধের একটা বিগ বডির একটা গাভী হবে। বয়স চলছে 7 যা 8 মাসে।
আচ্ছা আচ্ছা, 8 মাস।
দেখলেন জোয়ালা কম্বল নাই, আপনার গরু কালকা তৈরি হচ্ছে, এটা 30 লিটারের গরু গাভীর বাচ্চা।
মায়ের দুধের রেকর্ড ছিল 30 লিটার।
হ্যাঁ 30 লিটার। তলাটা দেখেন,
এবং তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ দারুণ আছে ওলান পালান। এবং এই পার থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু।
হ্যাঁ হ্যাঁ, দেখেন দর্শকের জাতমানও ভালো।
দামটা কেমন নির্ধারণ করেছেন?
এই গরুটা যদি 10 হলে এটা 65,000 টাকা।
65,000 টাকা।
হ্যাঁ
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
কাকা, সিরিয়ালের 3 নাম্বার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটাও আপনার হলস্টার ফ্রিজিয়ান বাচ্চা, একটা হাই পার্সেন্টের গরু, হাই কোয়ালিটির গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
হ্যাঁ, একটা 7 মাস একটা বয়স চলছে বাচ্চাটার, জাতমানও ভালো।
হুম হুম
দেখেন দর্শকের সচরাচর সব দিকে ভালো আছে।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন 7 মাসের একটি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা।
হ্যাঁ, বকনা দেখেন,
এবং তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন আপনারা, নিপুলগুলো অনেক বড় বড়। এই পাশ থেকে যদি আমরা একটু দেখাই, এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
দেখেন দর্শক, সম্পূর্ণ সুস্থ সবল, হাতে শুদ্ধ কামড় মারি খাবি, এত সুস্থ সবল, খায়ও ভালো গরুটা।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন নেবেন?
এটা 55,000 টাকা।
55,000। কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, আলোচনার মাধ্যমে নিতে পারে 55,000 টাকা দিয়ে আমার ট্রেন নেবে, সমস্যা নেই।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখি।
দেখেন
কাকা, সিরিয়ালের 4 নাম্বার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি,
এটা একটা জার্সি গরু, এটা মিনি জার্সি, এটা বিস্কুট কালারের একটা জার্সি গরু। এটার বয়স 8 মাস।
8 মাস বয়স আছে না?
হ্যাঁ হ্যাঁ, 8 মাস।
আচ্ছা আচ্ছা, বিস্কিট কালারের জার্সি দর্শক
হ্যাঁ, দেখেন জাতমানও ভালো, অনেকটা দুধের গরু হবে।
দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, জাতমানও ভালো আছে।
তলার বৈশিষ্ট্য যদি আমরা একটু দেখি দর্শক,
দেখেন তলা বসে এটা।
তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন দর্শক, একটি জার্সি বকনা।
হ্যাঁ
এবং এই পাশ থেকে একটু দেখ কাকা, এই গরুটি যদি কোনো দর্শক ভাই নিতে চায় দামটা কেমন নির্ধারণ করেছেন এটার?
দেখেন, এটার দাম দেবেন 55,000 টাকা।
55,000 টাকা দাম রাখছেন।
আসলে জার্সি পাওয়াই যাচ্ছে না, গরু মানে এখন সংকট হয়ে গেছে, গরু পাওয়াই টাপ, গরু পাওয়াই যাচ্ছে না, সচরাচর গরু পাওয়াই যাচ্ছে না।
ও দর্শক ভাইয়ের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আলোচনার মাধ্যমে নিবে আমার ট্রেন।
কাকা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
বলে দর্শকদের উদ্দেশ্যে বলার তো আছে ভাই, আপনারা যারা গরু নেবেন প্রকৃত আসলে গরু লিয়ার মতনই কথাবার্তা বলবেন। যারা গরু নেবেন না তারা অমন কথা বললে লাভ নেই। গত প্রোগ্রামে গরু সবার সাথে কন্ট্যাক্ট হয়েছে, মানে সবার কাছে গরু বিক্রি করছে ইনশাল্লাহ, কিন্তু মানুষ টাকা দেয় না, কি যে মনে হয় আল্লাহ পাকে জানে। আমরা অনলাইনে হরিণী পুরিনি না, আপনি আমাদের কাছে টাকা দিলে আপনার গরু বাড়ি পুষবে, এই গ্যারান্টি ইনশাল্লাহ দিব। কিন্তু আপনাদের বলি, গরু নিলেই প্রকৃত আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করে বায়না ফিস করে ফেলাবেন। আর যদি গরু না নেন, আর সে আমাকেও বিভ্রান্তিতে করে লাভ নেই, আপনিও বিভ্রান্তিতে করে লাভ নেই। একজনে গরু নিয়ে ফেলাইছে দুটি গরু আমার গাব 2,60,000 দি, কি হলে 5 মিনিট মনে হচ্ছে যে ফোন ধরে সময় পাচ্ছি না। তো সে কি করলো, আমাকে টাকা না দিয়ে ফোন লাস্টে আমাকে বিলাস লিস্ট করেছে, না পারিস কোন যে ভাই আমি গরুটা নিব না, ইচ্ছা হয়নি দেবো না। তাহলে মানুষকে অত হরজিট করা যাবে না। তারপর তার লাইন কিন্তু আমি গরু লাগিয়ে দিচ্ছি, লাগিয়ে দিল থুয়ে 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 কিন্তু আমি তার লাইন গরু বেচছি না। কিন্তু আপনি কি করছেন, লাস্টে যে আমাকে টাকাও দিচ্ছেন না, গরু নিচ্ছেন না। তাহলে এমন কাজ করবেন না, যারা প্রকৃত গরু নেবেন তারাই কথা বলবেন। এটা 2 নম্বর জায়গা না, এটা 2 নম্বরের কাজ না। সঠিক জায়গাটা শকরুল ডেয়ারি ফার্মে টাকা দিলে গরু পাবেন, নিশ্চিন্তায় পাবেন, এটুকু বিশ্বাস রাখেন। আর এই যে অনেক লোক বলে যে ভাই বাড়ির গরু যা ছোট হয়, আর দাদা আপনি টাকার সাথে মিল করবেন, আমার টাকা ছোট গরু ছোট হবে, আমার টাকা বড় গরু বড় হবে। অনেক লোক বললে ভাই এই যে 50-60 হাজার টাকার গরু কিনতেছি, এইটুক গরু, আরে আপনি তো কিনছেন 7 মাসের 6 মাসের বাচ্চা, এই বাচ্চাটা কত বড় হবে? আপনার বাড়িতে একটা গাভীর বাচ্চা আছে, বড় হচ্ছে খাবার দাবার দুধ দিয়ে, আরে যার কাছে ছিল মানে দুধই খেতে পারে না, তো এ কি দিয়ে বড় হবে? এটাও একটা কম মান। এই চিন্তা ভাবনা করবেন, নিজে পালিয়ে চিন্তা করবেন লিয়ার।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার নাম্বারটা 01728869430, এটাই ইমো নাম্বার, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা গরু পাবেন শকরুল ডেয়ারি ফার্ম থেকে।
ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।